আজ বৃহস্পতিবার সকালে এই দোয়াটি সহি শুদ্ধ করে সহি নিয়তে সত্তর বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, গাড়ি বাড়ির ব্যবস্থা করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশা আল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ বৃহস্পতিবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, ইবাদাতের দিন, দোয়া কবুলের দিন। আজ বৃহস্পতিবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদের জীবনের সকল গুনাহ মাফ করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, রিজিকের ব্যবস্থা করেন, অভাব অনটন দূর করেন, সকল সমস্যা সমাধান করেন। আমরা সকলেই এই বরকতপূর্ণ দিনে, এই ফজিলতপূর্ণ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। আমরা সকলেই এই দোয়ার আমল করব। মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা সঠিকভাবে জেনে নিব এই দোয়ার আমল আমরা কিভাবে করব। সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে জায়নামাজের উপর বসে এই দোয়াটির আমল করার নিয়তে সর্বপ্রথম সহি শুদ্ধ করে দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ শরীফটি সহি শুদ্ধ করে তিনবার পাঠ করে নেব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদ শরীফ যদি পাঠ করতে সমস্যা হয় বা পাঠ করতে না পারি, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি সহি শুদ্ধ করে তিনবার পাঠ করে নেব ইনশাআল্লাহ। যখন এই দরুদ শরীফ তিনবার পাঠ করা হবে, এরপরে ইস্তিগফার এই দোয়াটি সহি শুদ্ধ করে সহি নিয়তে তিনবার পাঠ করবে ইনশাআল্লাহ। এই দোয়াটি আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি এইরকম করে সহিহ শুদ্ধ করে তিনবার পাঠ করে নিব। যখন এই দোয়াটি পাঠ করা হবে, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটি সত্তর বার পাঠ করব ইনশাআল্লাহ। যখন এই দোয়াটি পাঠ করব তখন সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল অভাব অনটনের কথা, রিজিকের কথা, সকল সমস্যার কথা মনে রেখে এই দোয়াটি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, ইয়াকিন রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে এই দোয়াটি এইরকম করে সত্তর বার পাঠ করব ইনশাআল্লাহ। এই দোয়াটি হলো আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। এইরকম করে এই দোয়াটি সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে সত্তর বার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন আমাদের এই দোয়াটি সত্তর বার পাঠ করা হবে, এরপরে পুনরায় দরুদ ইব্রাহিম, যে দরুদ শরীফ সহজ হয় এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নিব। এরপরে ইস্তিগফার এই দোয়াটি তিনবার পাঠ করে নিব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল অভাব অনটনের কথা, মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, রিজিকের কথা, সকল সমস্যার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।